যাবৎ আমাদের সমাজকে ভাই বলে আমরা ডাকিনি, যার ফলস্বরূপ আজকে আমাদের এই দুরবস্থা।
স্বাগতম, স্বাগতম মহারাজ, স্বাগতম, স্বাগতম, জয়।
রানীগঞ্জের রেল গ্রাউন্ডে রানীগঞ্জ হিন্দু সম্মেলনের আহ্বানে আজ আয়োজিত হয় বিরাট হিন্দু সম্মেলন, যেখানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ। এই অনুষ্ঠানে কার্তিক মহারাজকে সংবর্ধনাও জানান বিশিষ্ট সমাজসেবী মনোজ কুমার ওঝা। কার্তিক মহারাজের বক্তব্যে উঠে আসে রবীন্দ্রনাথ ঠাকুর সহ কাজী নজরুল ইসলামের নাম। স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ এই অনুষ্ঠানে আর কি কি বললেন, আসুন তা দেখে নিই।
রবীন্দ্রনাথ তো 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন করে রোধ করেছিলেন। এই রবীন্দ্রনাথ তো বলেছিলেন, হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নর দেবতার। এই রবীন্দ্রনাথ বলেছিলেন, দিবে আর নিবে, মিলাবে আর মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। এই রবীন্দ্রনাথ বলেছেন। এই রবীন্দ্রনাথ 1906 সালে একটা বিষ বৃক্ষ রোপণ হয়েছিল। কে বলতে পারবেন? আজকালকার এখানে সবাই আছেন। আমাদের হিন্দুদের দুর্দশার কারণটাই হলো এটা যে আমরা ঠাকুর দেবতাদের কাছে শিক্ষা নিলাম না, আর ইতিহাসও জানলাম না। 1906 সালে একটা বিষ বৃক্ষ রোপণ হয়েছিল, কে বলতে পারবেন?
রানীগঞ্জ থেকে রজত কবি, স্ট্রিট ভয়েস ডিজিটাল।